2025 সালে এসে আপনি কি মোবাইল ফোন ব্যবহার করে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে এবং কিভাবে শুরু করবেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভিডিওটি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, সেটাকে প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করতে পারবেন, সিকিউরিটি সেট করতে পারবেন, কাস্টমাইজেশন করতে পারবেন, এমনকি প্রথম ভিডিও আপলোড করতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রোর পর মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আমাদের একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল খুলে নিতে হবে। যাদের আগে থেকেই ইউটিউব চ্যানেল আছে তাদের এই ধাপটি দরকার হবে না। এজন্য মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করুন। এরপর সার্চ বারে যান এবং টাইপ করুন youtube.com। ওয়েবসাইটটি লোড হলে উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট অপশনটি অন করে দিন। এতে আপনার সামনে কম্পিউটারের মতো ইন্টারফেস চলে আসবে। এবার উপরের ডান পাশে থাকা জিমেলের প্রোফাইল আইকনে ক্লিক করুন এবং ইউটিউব স্টুডিও অপশনটিতে যান। যদি আগে থেকে কোনো চ্যানেল না খোলা থাকে তাহলে আপনার সামনে Create Channel লেখা সহ একটি পেজ আসবে। এখানে আপনার চ্যানেলের নাম লিখবেন। নাম দেওয়ার সময় চেষ্টা করবেন 2 থেকে 3 শব্দের মধ্যে সীমাবদ্ধ রাখতে। নামটি যেন ছোট এবং ইউনিক হয়, এতে করে দর্শকদের আপনার চ্যানেলের নাম মনে রাখতে সহজ হবে। এখানে অনেকেই ভুল করে হ্যান্ডেল ডিফল্ট রেখে দেন, এজন্য পরে সার্চ দিলে খুঁজে পাওয়া যায় না। চেষ্টা করবেন আপনার চ্যানেলের নাম ও হ্যান্ডেল একরকম রাখার, এতে করে দর্শক সহজে খুঁজে পাবে। যেমন যদি নাম দেন টেক উইথ এআই, তাহলে হ্যান্ডেলটিও যেন হয় টেক উইথ এআই। নামটি দেওয়া হয়ে গেলে Create Channel বাটনে ক্লিক করুন। তারপর আপনার সামনে একটি পপ আপ শো করবে। এখান থেকে কন্টিনিউ চাপলেই আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যাবে। এখন আমরা এই পার্সোনাল ইউটিউব চ্যানেলকে একটি প্রফেশনাল ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করব। এর জন্য জিমেলের প্রোফাইল আইকনে ক্লিক করুন। এখন সুইচ অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করে ভিউ অল চ্যানেল অপশনটিতে একটি ক্লিক করুন। এরপর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে পুরাতন ইউটিউব চ্যানেল বা সদ্য ক্রিয়েট করা চ্যানেলটি দেখাবে। তার পাশে থাকবে ক্রিয়েট এ চ্যানেল, এই অপশনটিতে ক্লিক করুন। তারপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে।
এখন আপনি আগে চ্যানেলের জন্য যে নামটি ব্যবহার করেছেন ঠিক সেই নামটি আবার দিন। নামটি দেওয়া হয়ে গেলে Create Channel বাটনে ক্লিক করুন। এরপর বাম পাশে থাকা থ্রি লাইন আইকনে ক্লিক করে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন, এখানে ক্লিক করুন। এবার আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ভিউ অ্যাডভান্স সেটিংস এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর move channel to a brand account নামে একটা অপশন দেখতে পাবেন। এবারে আপনি এখানে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলেই আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলা হবে। এটা গুগলের নিরাপত্তা পদ্ধতির একটি অংশ, যেন কাজটি আপনি নিজেই করেছেন সেটা বোঝার জন্য। ভেরিফিকেশনের জন্য আপনাকে আপনার ফোনের স্ক্রিন লক পাসওয়ার্ড দিতে হতে পারে। যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেন তাহলে সেটাও গ্রহণ করবে। এই ধাপটা সম্পূর্ণ হওয়ার পর চলে যাবেন একদম নতুন একটা ইন্টারফেসে। এখন আপনার সামনে পুরাতন চ্যানেলটি শো করবে। তার পাশে দেখবেন রিপ্লেস নামে একটি বাটন, এখানে ক্লিক করুন। এরপর ডিলিট this channel নামে একটি পপ আপ খুলবে। এটা দেখে চিন্তা করবেন না, এখানে আসলে আপনার চ্যানেল ডিলিট হবে না, পুরাতন চ্যানেলটি মুভ হয়ে ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট হবে। এরপর আপনাকে I understand অপশনটিতে টিক চিহ্ন দিয়ে ডিলিট চ্যানেল এই বাটনে ক্লিক করতে হবে। এখন মুভ চ্যানেল নামে একটি অপশন আসবে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। এরপর আপনার চ্যানেলটি সফলভাবে একটি ব্র্যান্ড চ্যানেলে মুভ হয়ে যাবে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ব্যাকআপ জিমেল অ্যাড করা। এই ধাপটি অনেকে বাদ দেন, কিন্তু আপনার চ্যানেল হ্যাক হলে এটাই হবে আপনাকে বাঁচানোর একমাত্র উপায়। এর জন্য জিমেলের প্রোফাইল আইকনে ক্লিক করে ইউটিউব স্টুডিও অপশনটিতে যান। এখন একটি পপ আপ শো করতে পারে, সেখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যান। এবার নিচের দিকে থাকা সেটিংস অপশনে ক্লিক করুন। এখানে আপনি বিভিন্ন ধরনের সেটিংস পাবেন, কিন্তু আমরা যাব পারমিশনস অপশনে। এই অপশনে গেলে আপনি দেখতে পাবেন ম্যানেজ পারমিশনস নামের একটি বাটন।
এই বাটনে ক্লিক করলে গুগল আবার আপনাকে ভেরিফিকেশন করতে বলতে পারে। এখন আপনি আগের মতো করে স্ক্রিন লক, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে ভেরিফিকেশন কমপ্লিট করবেন। এরপর ম্যানেজ পারমিশনস ইন্টারফেসে গেলে উপরের দিকে একটি প্লাস আইকন পাবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটি জিমেল অ্যাড করতে বলা হবে। এখন চুজ এ রোল অপশন থেকে ম্যানেজার সিলেক্ট করুন। চাইলে আপনি ওনার করেও রাখতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব ম্যানেজার রাখাই ভালো। এখানে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি ম্যানেজার বানাতে চান সেটা লিখুন। সব ঠিকঠাক হয়ে গেলে ইনভাইট বাটনে ক্লিক করুন। এখন আপনার ফোন থেকে জিমেল অ্যাপ ওপেন করুন। সেখানে একটি ইনভাইটেশন মেইল পাবেন, ওটাতে ক্লিক করুন এবং নিচে একটু স্ক্রল করলে অ্যাকসেপ্ট ইনভাইটেশন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করুন। আবার অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলেই আপনার ব্যাকআপ জিমেল ম্যানেজার হিসাবে যুক্ত হয়ে যাবে। এখন ভবিষ্যতে যদি কখনো আপনার চ্যানেল হ্যাক হয়ে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে আপনার ব্যাকআপ জিমেল দিয়ে চ্যানেলটিকে উদ্ধার করতে পারবেন।
এবার আমরা যাব চ্যানেলের বেসিক ইনফরমেশন সেট করার কাজ করতে। এর জন্য আগের ইন্টারফেসে ফিরে এসে বেসিক ইনফোতে যান। এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করেছি। এর নিচেই আপনি কিওয়ার্ডস নামে একটি অপশন পাবেন। এখানে আপনি আপনার চ্যানেল সম্পর্কিত কিওয়ার্ড লিখবেন, যেমন mobile tips, tech tips, YouTube setup, YouTube Bangla tutorial ইত্যাদি। প্রতিটি কিওয়ার্ড কমা দিয়ে আলাদা করবেন। প্রথমে আপনার চ্যানেলের নাম দিন, যেন কেউ নাম লিখে সার্চ করলে আপনার চ্যানেলটা আগে আসে। সব হয়ে গেলে নিচের সেভ বাটনে ক্লিক করুন।
এখন আসি চ্যানেল কাস্টমাইজেশন অংশে। এর জন্য বাম পাশের কাস্টমাইজেশন অপশনে ক্লিক করুন। এরপর হোম ট্যাব অপশনে যান এবং এটাকে অন করে পাবলিশ করুন। এখন প্রোফাইল অপশনে গিয়ে আপনার চ্যানেলের লোগো, ব্যানার আপলোড করুন। প্রফেশনাল লোগো বা ব্যানার তৈরি করার জন্য আপনি ক্যানভা বা পিক্সেল ল্যাব ব্যবহার করতে পারেন।
এর নিচে আপনি ডিসক্রিপশন নামের একটি অপশন পাবেন। এখানে আপনার চ্যানেল সম্পর্কে লিখবেন, আপনার চ্যানেল কি নিয়ে, আপনি কেমন ভিডিও বানান বা বানাতে চান এবং দর্শকরা এখানে কি ধরনের কন্টেন্ট পেতে পারে। উদাহরণস্বরূপ এই চ্যানেলে আপনি পাবেন mobile related tips, YouTube tips এবং টেকনোলজি সম্পর্কে সহজ এবং কার্যকরী ভিডিও। সব তথ্য দেওয়া হয়ে গেলে পাবলিশ অপশনে ক্লিক করুন। এখন আপনার চ্যানেল কাস্টমাইজেশন হয়ে গেছে।
ফাইনালি আপনার প্রফেশনাল ইউটিউব চ্যানেল সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আপনি চাইলে আপলোড ভিডিওস অপশনে ক্লিক করে আপনার তৈরি করা প্রথম ভিডিও আপলোড করতে পারেন। ইউটিউবে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেটা নিয়ে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানান। আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।